37 বা 38 সেলসিয়াস তাপমাত্রা। এর ভিতরে আপনারা দেখলাম সাধারণ মানুষদের ভিতরে আপনারা জুস বিতরণ করছেন, তারপরে পানি বিতরণ করছেন। আসলে এই উদ্যোগটা কেন?
আমি তো শুরুতেই বলেছি আমরা মানুষ।
আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
ও আচ্ছা,
হাত ছড়াও।
আসলে এখন এত বেশি গরম পড়েছে, যেমন গতকালকে আমরা তো একটু বিকালের দিকে বের হয়েছি, তখন দেখছি বেশ গরম লাগছে। তখন দেখলাম যে রাস্তায় এত মানুষ যারা কষ্ট করে কাজ করছে, আমরা তো অনেকটা দেখা যাচ্ছে এসির নিচে বা ফ্যানের নিচে বসে থাকছি বা সেখানে কাজ করছি, কিন্তু যারা বাহিরে কাজ করে, যাদের বাহিরে কর্ম কাজ করতে হয়, যেমন যারা রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে কিংবা আরো অনেক কাজ করছে, তাদের তো অনেক কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো আমরা চিন্তা করলাম যে আমাদের সীমিত সাধ্যের মধ্যে সবাইকে একটু সাহায্য করি। অনেকেই দেখলাম যে ফেসবুকে অনেকে পানি দিচ্ছে বা শরবত দিচ্ছে।
সাইফুল ভাই, মোবাইলটা একটু পিছনে নিন।
আমরা চিন্তা করলাম ঠিক আছে আমরাও জুস দিই কালকে। এই তো হঠাৎ একটা চিন্তা থেকেই দেওয়া।
আস্তে ভাই,
এটা কি অনেকে দিচ্ছে সেখান থেকে আপনাদের উদ্যোগ নেওয়া, নাকি আসলে আজকে আবার আজকে একটা May 1 international workers day, হ্যাঁ, তো এই দিনটা মানে এই দিনে কেন বেছে নিলেন?
না, আমরা সবসময় করি।
বা একটু আমি তার কাছ থেকে শুনি না ভাই।
এই দিনটা বেছে নিলাম তো শুরুতেই বলেছি, আজকে
হ্যাঁ,
আজকে মহান মে দিবস।
আজকে শ্রমিক দিবস, তো আমরা চাই যে যারা আমাদের জন্য এত কষ্ট করছে, বাহিরে এত কাজ করছে, তো তাদেরকে সাহায্য করার জন্যই মূলত আজকের দিনটা বেছে নেওয়া।
আপু লোকটা একটু এদিকে।
আচ্ছা, তো এই যে ওই যে একই প্রশ্ন যেটি আপনাকে করি, মানে পর্দার আড়ালে মানুষকে ইয়ে করেন, কিন্তু প্রকাশ্যে এখানে অনেক গণমাধ্যম কর্মী প্রকাশ্যে এসে দিচ্ছেন, বা এটা কি প্রচারের জন্য নাকি আসলে আপনারা সবসময় একটু আলোচনায় থাকতে চান?
না, আমরা মাঝে মাঝে মানুষকে অনেক ধরনের সাহায্য করি। অনেক সময় আপনারা হয়তো খবর পান, অনেক সময় পান না। যেমন আজকে পেয়ে চলে এসেছেন। আমরা তো আরেকদিনও হয়তো এমন কিছু করেছিলাম, সেদিন আপনারা খবর পাননি, আসেনওনি। বিষয়টা এরকম।
আচ্ছা, আর কি কি করতে চান আপনি?
আরো অনেক কিছু করতে চাই, মানুষকে যেভাবে সাহায্য করা, যা যা যখন যেরকম আইডিয়া মাথার মধ্যে আসে সেভাবে তাকে সাহায্য করতে চাই।
আচ্ছা, কোন কোম্পানি আপনাদের কাছে স্পন্সর করছে কিরকম শার্ট?
আমাদেরকে কোনো কোম্পানি কিছুই করে নাই। আমরা গতকালকে গিয়েছিলাম, তো ও একটা হাফ স্লিভ শার্ট কিনেছিল।
দুজনে একই শার্ট।
আমিও চাচ্ছিলাম যে গরমে পাতলা কিছু পাই কিনা দেখার জন্য। তো গিয়ে দেখলাম যে আমার লেডিস সেকশনে কিছুই নাই, নতুন কিচ্ছু আসে না। ওরা ঈদের পরে বললো যে ম্যাম আমরা কিছু তুলি নাই নতুন। তো দেখলাম যে ও আমাকে ফোন দিল যে আসো আমি একটা জিনিস দেখছি। ও এটা কিনলো, তখন আমি দেখলাম যে ওয়াও এটা সুন্দর। তো ছোট সাইজ থাকলে আমিও নিব। পরে স্মল সাইজ আমাকে দিল, সেটা আমি নিয়েছি। এই।
আচ্ছা, সবকিছু মানে দুইজনে একই জিনিস দিতে হবে কেন মোস্তাক ভাই?
আপনার কোনো অবজেকশন আছে নাকি?
না না, নিতে হবে কেন বা এটা কি
না, সব তো না, সব তো আমরা একইভাবে একই জিনিস নিচ্ছি, আপনার কাছে মনে হচ্ছে?
একটু ইয়ে করে শেষ করে দিচ্ছি এখন।
হুম।
না, মানে আপনারা সব সময় মানে দুইজনে একই ধরনের মানে
আরে ভাই শোনেন, বলে যে যদি থাকে বন্ধুর মন, গাং পার হইতে কতক্ষণ।
হ্যাঁ, এখানে বুড়িগঙ্গা আছে, হ্যাঁ,
তা আমাদের, হ্যাঁ, তা আমাদের মনের এত মিল, হ্যাঁ, তা আমরা এই মনের মিল থেকে অনেক কিছু মানে আপনার মিল হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কোন গাং পাড়ি দিতে চান আসলে? কোন গাং পাড়ি দিতে চান?
গাং,
হ্যাঁ,
এই যে বল।
গাং জীবনের গাং।
বুড়িগঙ্গা না পদ্মা?
আচ্ছা আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি।
আচ্ছা ভাইয়া, দেশবাসী তো অপেক্ষায় আছে আপনারা বাবা হতে
হ্যাঁ, একটু অন্য প্রসঙ্গে।
যাচ্ছেন কবে? কিছু
দেশবাসী,
না না, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি কন্টেন্ট ছড়িয়েছে যে কিং মোস্তাকের তিশা এবার মা হতে যাচ্ছে, বা আসলে
সুখবর আছে কিনা অনেকেই বলে।
বিষয় হলো কন্টেন্ট নিয়ে আমি অনেক লম্বা হয়ে যাবে কথা। আমরা বিয়ে করেছি, আমরা মুসলমান, সকল কিছু মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে। আমি সবসময় একটি কথা বলি, সকল কিছু মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে। জীবনটাকে কিন্তু জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া আছে, হ্যাঁ, জীবন জীবনের মতো এগিয়ে যায়। তা আমাদের লাইফটাও আপনারা দোয়া করবেন সেইভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা মোস্তাক ভাই, ঈদ গেল, তো আপনি তো বলেছিলেন এর আগে শ্বশুরের কাছ থেকে ঈদের সালামি আপনি চেয়েছেন, তো এইবার ঈদে আপনাকে কি আপনার শ্বশুর সালামি দিয়েছে?
কি কি পেয়েছেন আর কি?
আমি ওনার বিষয়ে কোনো মন্তব্য করব না।
না, সালামি, ঈদের সালামি তো ছোট বড় সবাইকে সবাই দিতে পারে।
আচ্ছা, আপনি তো সবকিছু নতুন কিছু সৃষ্টি করেন, সেটা আমরা শুরু থেকে যতদিন আপনাকে চিনি দেখি বা জাতীয় আপনার কাছ থেকে নতুন নতুন কোনো কিছু পাই। তাহলে এবার উল্টো হতে পারতো না, আপনি পাঠাইতে পারতেন না?
না, আমি বললাম না ওই বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না।
না না, আপনি পাঠাইতে পারতেন না, মানে এটাও একটা নতুন একটা কিছু ইয়ে করা।
বিষয় হলো কি, দেখার দৃষ্টিভঙ্গি। আমি আপনাকে এটা গিফট করলাম, আপনি এটা কীভাবে নিলেন, ঠিক আছে? গিফট যে কেউ যে কাউকে করতে পারে, এটা আমি মনে করি এটা করা ভালো, সুন্দর। তো আমি যদি আশঙ্কা করি যে আমি একটা কিছু আপনাকে দিলে সেটার মানে বিপরীত মানে প্রতিক্রিয়া হবে, সেখান থেকে নীরব থাকা ভালো, নিবৃত থাকা ভালো।
তাহলে খন্দকার মোস্তাক সাহেব এখন নীরব।
বাবা, বাবার জায়গায় কি
কবি এখন নীরব এই প্রশ্নে।
হ্যাঁ,
এই বিষয়টা একটু ক্লিয়ার করেন মোস্তাক ভাই, যে আমরা যে সোশ্যাল মিডিয়ায় শুনতে পেয়েছি যে আপনারা দ্রুত বাবা হতে যাচ্ছেন,
খুব দ্রুত বাবা হতে যাচ্ছেন, মা হতে
না,
আসলে
যাচ্ছেন,
আমি বললাম তো, ধরেন আমরা বিয়ে করেছি, হ্যাঁ, তো বিয়ের একটা স্বাভাবিক জীবনের প্রক্রিয়া আছে না, আমি তো স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে না। তো স্বাভাবিক প্রক্রিয়া মহান আল্লাহ তাআলা আমাদের যা লিখে রাখছে তাই হবে, আপনি দোয়া করবেন, এই তো।
মানে আমরা দোয়া করতেছি,
দেশবাসীর সুখবরটা জানতে চাচ্ছে
দেশবাসীর সুখবর, দেশবাসী সুখবরের জন্য দোয়া করবে, সময় মতো পরিষ্কার হয়ে যাবে সব কিছু।
না, পরবর্তীতে দেখা যাবে যে।
মানে সারপ্রাইজ হিসেবে রাখতে চাচ্ছেন, কাউকে জানাতে চাচ্ছেন না।
বিষয়টা সারপ্রাইজের বিষয় না, বিষয়টা সারপ্রাইজের বিষয় না। আর আপনারা তো কন্টেন্ট খোঁজেন, তো থাক না, অনেক কিছু জীবনের কন্টেন্ট বাকি থাক।
রাইট? তা এখানে একটু যদি আপনি বলেন।
আজকে আমরা আসছি এখানে অ্যাকচুয়ালি, আজকে মহান বলেছি যে মহান মে দিবস, আমাদের যারা আমাদের জীবনযাত্রাকে যারা সহজ করে স্বাভাবিক রাখে সেই শ্রমজীবী ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি এবং আমরা ওর মাঝে সীমাবদ্ধ থাকি। এবং আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ, আমরা আজকে শ্রমজীবী মানুষের পাশে থাকি, মানুষকে একটা মেসেজ দেই, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য, আমরা সবাই মিলে সবার পাশে আছি।
না, এটা এই শ্রমজীবী মানুষেরাই কিন্তু এটা জানতে চায়, তারা আপনার কন্টেন্টগুলো দেখে, তাদেরই প্রশ্ন।
শ্রমজীবী না, এটা না, একটা জিনিস না এটা কিন্তু একটা মজার কথা বলি আপনাদেরকে। আমি গুলশান 2 নম্বর চক্করে, 2 নম্বর চক্করে গাড়িতে বসা, তো দেখি এই ধরেন অনেকে আছে না রাস্তায় হকার টকার, আসে বলে তিশাপু তিশাপু আসসালামু আলাইকুম।